দেখো কেমন জামাইকে খেতে দিয়ে কেক চুরি করে খাচ্ছে দেখো। দেখেছো?
এই খিদে পেয়েছে।
হুম।
কেকটা খেতে খুব সুন্দর। ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, এটা খাসির মাংস, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা।
ইলিশ মাছ, ইলিশ মাছ বেঁচে টাকা চাই, কাটে থাকে।
এটা খাসির মাংস কাটা।
Hello friends, welcome back to my channel. আমি অর্পিতা আর আমার চ্যানেল my lifestyle অর্পিতায় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তোমরা সবাই তো বুঝতেই পেরেছো সাজুগুজু করার কারণ। তার কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর সেই উপলক্ষে একটু শাড়ি টাড়ি পরে গয়নাগাটি পরে সাজুগুজু করে নিয়েছি, কারণ মায়ের সাথে যাচ্ছি ষষ্ঠীতলা। আর প্রচণ্ড রোদের কারণে আমার বর তো আমাদের সাথে এলো না, তো ও ছেলেকে নিয়ে বাড়িতেই থাকলো, আমরাই মেয়েগুলো মিলে আমরা ষষ্ঠীতলায় যাচ্ছি। হয়তো তোমরা ভাবছো যে ষষ্ঠীতলা এত ফাঁকা কেন, তার কারণ হচ্ছে বরমশাই আসতে অনেকটাই লেট করে দিয়েছিল, সে কারণে আমাদের যেতেও দেরি হয়ে গেছে। আর সকাল থেকে বাবু একদম কোল থেকে নামছিলই না, তাই স্নান টান করে রেডিও হতে পারছিলাম না। তাই আমাদের যেতে যেতে 10টা 10:30 বেজে গেছে। গিয়ে দেখছি ঠাকুরমশাইও নাই এবং ষষ্ঠীতলায় কেউ নাই। তো মা, আমি, মামি সবাই মিলে নিজে নিজেই পুজো করে ঠাকুরমশাই বাড়ি গিয়ে কথা শুনে বাড়ি চলে এলাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ সাদা রঙের মন্দিরটা, ওটা হচ্ছে শিব মন্দির। ওটা তো আমি আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি যখন আমার গ্রামের পরিবেশ শেয়ার করেছি তোমাদের সাথে, মানে আমার বাপের বাড়ি হচ্ছে গ্রামে, আর গ্রামের পরিবেশ শেয়ার করার সময় কিন্তু ওই মন্দিরটার আমি কাহানি বলেছি। তো তোমরা যদি কেউ না দেখেছো তা ঝটপট গিয়ে ওই ব্লগটা দেখে নাও। আর তাও আমি বলে দিচ্ছি আমার নতুন বন্ধুদের জন্য যে ওটা হচ্ছে মানে বহু প্রাচীন একটা শিব মন্দির।
আজ থেকে প্রায় হাজার হাজার বছর আগে যখন পাল রাজাদের রাজত্ব চলতো এই গ্রামে, মানে শোনা কথা, তখনই এই মন্দিরটা এখানে মানে প্রতিষ্ঠা করা হয়েছিল। তো সেই থেকেই মন্দিরটা এখনও কিন্তু এখানে আছে। আর এখানে এই মন্দিরটায় অনেক কারুকার্যের কাজ করা আছে, ঠিক বীরচন্দ্রপুর, বাঁকুড়া এসব মন্দিরের মতন। তো খুব সুন্দর লাগে দেখতে। আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে প্রচণ্ড রোদের কারণে মামি আর মামির মেয়ে শ্রী, ওরা দূরেই দাঁড়িয়ে আছে, মানে ওখানে একটা বাড়ির তলায় ছাওয়াতে। আর মা এখন পুজোটা করছে, দেন আমি করব।
নতুন বউ ঘুমটা দিয়ে বেনারসি পরে। গালে দিবা না।
তো গাছতলা থেকে অনেকক্ষণ আগেই তো বাড়ি চলে এসেছি এবং বাড়ি এসে সবাই মিলে একটু গল্প আড্ডা দিতে দিতে অনেকটাই লেট হয়ে গেল। তারপরে মা রান্না করছিল, তো এইদিকে কিন্তু দুপুরবেলার আয়োজন শুরু হয়ে গেছে, মানে আমার মায়েরও রান্না করা কমপ্লিট হয়ে গেছে এবং সেগুলো আমরাও সার্ভ করে দিয়েছি আমাদের বাড়ির জামাই রাজার জন্য, আর সাজিয়ে গুছিয়ে ওনাকে খেতে দিয়েছি। বাড়ির একমাত্র জামাই বলে কথা, তারপরে আবার বড় জামাই, কারণ আমার বোনের তো এখনো বিয়ে হয়নি, আর এখন বাড়ির একমাত্রই জামাই, খুব আদরের। তো সে কারণেই মা ওর জন্য একদম গুছিয়ে রান্না করেছে এবং সেটা আমরা বাটিতে বাটিতে সার্ভ করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি এবং পেছনের ব্যাকগ্রাউন্ডটাও সাজিয়েছিলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই যে জামাই রাজার একমাত্র শালি, তো এখন ওর চোখ বন্ধ করে নিয়ে আসা হচ্ছে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আমার বর তো খুব খুশি, মানে খুব আনন্দ পেয়েছে এই সাজানো গোছানোটা দেখে।
বারে বাবারে, ওর কেক।
ফ্যানটা না বন্ধ করলে তো হবে না।
তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। মাঝে মধ্যে কিন্তু জামাইবাবু আর শালির দুষ্টু মিষ্টি কথাগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, দুজনা দুদিক থেকে কি করবি?
হ্যাঁ হ্যাঁ, <laughs> আর একটা চালাও।
হ্যাপি Jamai Shashthi.
শুভ জামাই ষষ্ঠী।
কারেন্টটা চলে এলো।
ফ্যান চালাও মাম্মি, এখানে ফ্যান।
এসি চালাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কারেন্ট এসছে মনে হচ্ছে। তাহলে এবার এসি চালিয়ে দাও, সবাই খেতে পারবো তাহলে ওখানে।
এসি, এই কারেন্ট এসি দিয়ে আছে।
অন করতে হবে না। এবার কি করবো?
না, আমি আমার জন্য অ্যালার্জি, খাবো না, আমি আর খাবো না।
বাকি শুধু খেয়ে এলে তাই বলছি অ্যালার্জি।
এই তুই খাই দে, খাই দে। ওই কেকটা পড়ে যাবে কিন্তু, এই কেকটা পড়ে যাবে, পড়ে গেল, পড়ে গেল।
ফ্যানটা দাও, ফ্যানটা দাও।
খাই দে।
দিলাম না, ভাত খাবো,
চলো আমি খাই দিই, চলো না।
একটু ভাত খাবো যে।
ওই মুখে দিস না।
দেখো কেমন জামাইকে খেতে দিয়ে কেক চুরি করে খাচ্ছে দেখো। দেখেছো?
এই খিদে পেয়েছে।
হুম।
কেকটা খেতে খুব সুন্দর। তারপর
এই কেকগুলো দে মামা এখানে।
আমি এদিকে খাচ্ছি আর ওদিকে কেক চুরি করে খাচ্ছি, আর ওইখান থেকে চুরি চুরি করে খেয়ে নিয়ে যাচ্ছে।
এই যা, জামাইবাবুকে হাওয়া কর।
এখন মডার্ন যুগে এসি চলছে তো, table fan, ceiling fan, AC আর কত
হাওয়া করতে হয়।
মাটন।
<laughs>
জলদি জলদি তাহলে খেয়ে শেষ করো।
এই
তারপর ভুজি চলে আসবে। জলদি জলদি খেয়ে শেষ করো, ভুজি চলে আসবে।
বল হাওয়া করতে পারছি না আর।
আজকে তো ব্যথা হয়ে গেল হাওয়া করে করে। সেটা আপনি খাও, আমার খেতে পাইনি।
আমরা খাই, আমি খাচ্ছি, তুই দেখ। খাবি?
মাংসটা ফেলে দিব জলে, মাছের কাঁটাটা বেছে দেবো। ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, এটা এটা খাসির মাংস, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা।
ইলিশ মাছ, ইলিশ মাছ বেঁচে টাকা চাই কাটে কাটে।
এটা খাসির মাংস কাটা আছে।
আসল ইলিশ মাছ বেঁচে।
নারকেল।
পেঁয়াজ না।
বাপরে, আমার জামাইবাবুটা খেতে পারে, এত কিছু একা একাই খাচ্ছে রাক্ষসীর মতন। একবার বলছেও না শালি একটু খাও, এতক্ষণ ধরে হাওয়া করে দিচ্ছি, এতক্ষণ ধরে খাওয়া দেখছি, তাও একটু বলছে না শালি খেয়ে নাও।
কোন খাও?
তুমি খাও।
আমি তো খেতে পাবো না আজকে ষষ্ঠী, তাই বরের খাবার দেখে মানে পেটটা ভরাচ্ছি।
বর খাওয়া মানেই তো তোর খাওয়া, আর কত খাবি? খাসির মাংস কই রে? এই যে খাসির মাংসের বাটি ফাঁকা হয়ে গেছে।
এখানে এবার আমি, আমার মা আর আমার মামি খেতে বসেছি তিনজনাই। আমরা তো ময়দা খাবো, মানে ষষ্ঠী, আমরা ভাত খাবো না, সে কারণে আমাদের বানানো হয়েছিল নান আর ভাজাভুজিগুলো তো ছিলই, সব নিরামিষ, ওগুলো তো সব খেয়েছি, এবং আলু পটলের তরকারি। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করে দিও এবং যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।